হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ চিকেন দিয়ে রেসিপি তৈরি হবে ঝটপট, খুব সহজ একটা উপায়। আমি ঘরে চিকেন নিয়ে এসেছি। এখানে চিকেন আছে হচ্ছে দেড় কিলো। এই চিকেনের মধ্যে আমি নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো দুখানা দিয়েছি। আর দিয়েছি হচ্ছে তোমার একটু তেল দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। সুন্দর করে মেখে আমি এই গামলা করে রেখে দিয়েছি। কিছুক্ষণ এটার মধ্যে রেখে দেবো, দিলে মশলাটা পুরো মাংসের মধ্যে ঢুকে যাবে আরও মাংসটা খুব টেস্টি হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না, অতি অবশ্যই লাইক কমেন্ট করবে আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবে। যাই হোক, এবার আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। আলুটাকে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। আলুটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটার ভিতরে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে আলুটাকে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আলুটার ভিতরে আমি একটু লবণ দিয়ে দিয়েছি আর লাল লাল করে ভেজে নিতে হবে এটাকে আমার। যেটি হোক, এটা আমার ভাজা হয়েও গেছে। এটা আমি এখন একটু উঠিয়ে নেব। মাংস তো দেবো তো, আলুটা আমি বেশ বড় বড় করে কেটেছি। একটা আলু দুফালি করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আলুটা যেটি হোক আমার ভাজা হয়ে গেছে। এখন এখন আমি আলুটা তুলে নেবো একটা পাত্রের মধ্যে। সবসময়ের জন্য মাথায় রাখবে এই জিনিসটা, দেখবে যে আলুটা একটু ভালো করে ভাজতে হবে মাংসের ভিতরে, যেতেই হোক আমার এটা চিকেন, আর এটা ভালো করে কষাই করতে হবে মাংসটা যখন দেবো। তার জন্য আমি আলুটা আগে বেশি করে ভেজে নিচ্ছি। এবার আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি একটু পেঁয়াজ ছিল, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে দুখানা পেঁয়াজ আছে, আমি যেটি হোক বেশি পেঁয়াজ দেবো না, নাহলে চিকেনটা মিষ্টি হয়ে যাবে। অবশ্য আমরা চিকেনের মধ্যে মিষ্টি টিষ্টি দিই না। আর পেঁয়াজটা সবসময় একটু মানে অনেক সময় অনেক দেখা যায় যে পেঁয়াজটা বেশি দেওয়া হয়ে যায়। আমি অবশ্য পেঁয়াজটা বেশি দেবো না, পেঁয়াজটা বেশি দিলে মাংসটা মিষ্টি হয়ে যাবে। এই কারণে আমি পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব নিয়ে। আর এটার মধ্যে এবার আমি মাংসটাকে রেডি করে রেখেছি, সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাই করব। এই দেখো আমার যে মাংসটা মাখানো ছিল সব মশলা, অবশ্য আমি তেলে কোনো মশলা দিইনি, আমি বাকি মশলা সব মাংসের মধ্যে মাখিয়ে নিয়েছিলাম। এবার এটাকে আমার ভালো করে কষাই করে নিতে হবে সুন্দরভাবে, একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে মাংসটা, এমনভাবে কষাই করতে হবে। অবশ্য আমাদের ঘরেতে যখন মাংস হয় তখন আমাদের একটু মাংসটা একটু ভালো করে কষাই করে নিতে হয়। অনেক জায়গায় দেখি তো যে মাংস অনেক সময় কষাই করা হয় না, সেজন্য মানে অনেক সময় মাংসটা ফ্যাকাশে কালার থাকে, এই জন্য আমি আর মাংসটা মানে বেশি করে কষাই করে নেবো। আমাদের আবার ভালো লাগে না মাংসটা ভালো করে কষাই না করলে। আর মাংস যত কষাই করবে তত মাংসটা বেশি ভালো লাগবে আর খেতেও খুবই ভালো লাগে। অবশ্য মুরগির মাংস বলে ওর জন্য আমাদের একটু ভালো করে কষাই করতে হয়। সবসময় জিনিস দেখবে মাংস একটু কষাই করলে বেশি ভালো লাগে। দেখছো আমার মাংসটা অনেকটা এমনি জল জল ছেড়ে দিয়েছে। এই জলটা পুরো মেরে দিতে হবে, মানে একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে। এরকম আমার মাংসের কালারটা কত সুন্দর চলে এসেছে, এ কোনো জল ভাবটা নেই আর পুরো তেলটা পুরো ছেড়ে দিয়েছে আর মশলাটাও একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে মাংসের সাথে। এবার আমি এটার মধ্যে একটু জল দেবো, অল্প করে, অল্প করে জল দিয়ে এখন আমি এক মগ মতো জল দেবো, বেশি দেবো না। যেতেই হোক আমার মাংসটা পুরো ভাজা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এক মগ জল দিয়েছি। আলুটা ভেজেছিলাম, সেই আলুটা আমি দিয়ে দিয়েছি মাংসের ভিতরে। এটা আমি পাঁচ মিনিট ধরে একটু গ্যাসটাকে জোরে দেবো, দিয়ে আমি ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার তরকারির ঝোলটা পুরো একদম হয়ে গেছে। আমি একটু এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। আমরা অনেক দিন অবশ্য গরম মশলা খাই না মাংসতে, সবসময় আমরা মিট মশ মিট মশলা ইউজ করি। আজকে আমরা ভেবেছি একটু গরম মশলা দিয়ে দেবো। আমরা সবসময় মিট মশলা ইউজ করতাম, কিন্তু গরম মশলা আমাদের বাড়ির লোক খায় না বলে আমরা অবশ্য পছন্দ করে না, তার জন্য আমরা দিতে পারি না, এই জন্য গরম মশলা দিয়েছি। আপনারা চাইলে যে কোনো মশলা দিতে পারো।